নবী শব্দ অর্থে কি ওটা দেখার বিষয় না। নবীর এক শব্দ হচ্ছে নাবাউন থেকে হতে পারে এটা, যার অর্থ সংবাদ। কিন্তু এখান থেকে আপনি বলবেন সংবাদ যেহেতু নবী অর্থ, কাজে নবী সাংবাদিক, এটা বলা যাবে না। কারণ এই নাম নবী দেন নাই। নবী সাংবাদিক নন, নবী নবী। একটা মানুষের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, কিন্তু তার একটা মূল পরিচয় থাকে। কোরআন আল্লাহর কালাম, এর মধ্যে বিজ্ঞান আছে, তাই বলে বিজ্ঞানের বই না। কোরআনে দর্শন আছে, তাই বলে দর্শনের বই না। কোরআনে ইতিহাস আছে, তাই বলে কোরআনকে আপনি ইতিহাসের বই বলতে পারবেন না। কোরআন কোরআন, ওয়াল কোরআনিল হাকিম, হিকমতওয়ালা কোরআন, হুকুমওয়ালা কোরআন। হাকিমের বিভিন্ন অর্থ আছে। এমনিভাবে কোরআনের আরো অনেকগুলো আয়াত আছে। আজকে আমি বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আল্লাহর নামের সাথে আছে গদিবাল্লাহু, আল্লাহ রাগ করেন। সূরা ফাতাহ 6 নম্বর আয়াত, অগদিবাল্লাহু আলাইহিম ওয়া লাআনাহুম, আল্লাহ তাদের উপরে গজব রাগ করেছেন, তাদের উপর লানত করেছেন। এখন গজব অর্থ রাগ, আপনি এখান থেকে আল্লাহর নাম বানাইয়ে দিলেন গাদিব, আল গাদিবু। আল্লাহর নামের মধ্যে আল গাদিবু আছে, রাগকারী, রাগ তো তিনি করেন, গদিবা কোরআনে আছে। আপনি এখান থেকে বানাই বললেন গাদিব, আল গাদিবু, আল কাহিরু, আল জব্বারু, আল সত্তারু, আল গাদিবু, কারণ তিনি গজব করেন। আল্লাহ লানত করেন, লান আল্লাহ। আপনি বললেন আল্লাহ আইন, একটা নাম তৈরি করে দিলেন, জায়েজ হবে? আরো সামনে আসেন, কোরআনের সূরা আনফাল 30 নম্বর আয়াতে আছে ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়ায়ামকুরুনা, তারা মাকার করে, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে। এখন আল্লাহ বলছেন এটাকে সানাতে মুশাকালা বলা হয়, অর্থাৎ কুফফাররা যেটা বলে ওটার সঙ্গে শাব্দিক অর্থ মিল রেখে বলা হয়, অর্থ ভিন্ন হয়। আল্লাহ ব্যবহার করেছেন আল্লাহু খায়রুল মাক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ। আপনি এখন নাম দিলেন আল্লাহর আল মাকির, কিছু পেয়ে গেছেন যা কেউ বলে না এতদিন পর্যন্ত, নতুন ওয়াজ। আল্লাহর একটা নাম বের করলেন আল মাকির, জায়েজ না হারাম? হারাম কেন একটু পরে আসতেছি, হারাম। এমনি ভাবে কোরআনের আরেকটা আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা।
হুম ইয়াকিদুনা কাইদা, নিশ্চয়ই তারা ষড়যন্ত্র করছে। ও আকিদু কাইদা, আমিও ষড়যন্ত্র করি, মানে আমি ষড়যন্ত্রের জবাব দিই, আমি ষড়যন্ত্র করি এই অর্থ না আসলে। এইগুলোকে সানাতে মুশাকালা বালাগা, এই জন্য কোরআন হাদিসকে আরবিতে পড়তে হয়। আজকের ঘটনা, আজকের আমার সঙ্গে, আমি আজকে পার্বতীপুর থেকে আসছি, এখানে উত্তরবঙ্গে দিনাজপুরে ছিলাম। একটা ফোন গেল, একজনে বলল দেখেন কোরআনে আছে ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা, তো শাহিদার বিভিন্ন অর্থ আছে। তো বলল যে এমন কিছু অর্থ আছে যা আপনি জানেন না। আমি বললাম ঠিক আছে, আমি অনেক কিছুই জানি না, এটা তার মধ্যে হতে পারে জানি না, কিন্তু আপনি এরকম সব জেনে ফেললেন, আপনি কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সব ভাষাতেই কিছু শব্দ আছে রুট ওয়ার্ড। যেমন মনে করেন ইট অর্থ খাওয়া, এখান থেকে ইট, ইটিং, অ্যাট, হ্যাঁ, এরকম আরও যত শব্দ বানানো যায়, এই সবগুলোর মূল শব্দ একটাই, গো। এখান থেকে গোয়িং, গান, আরও যে শব্দগুলো আসতে পারে। তাহলে এইরকম রুট শব্দ একটা, সেখান থেকে অনেক শব্দ বের হয়। আপনি দেখলেন যে এইখানে এই অর্থ, ওইখানে ওই অর্থ, আর বলেন আলেমদেরকে, আলেমরা এই অর্থগুলো জানে না, আপনি সব জেনে ফেললেন। এই জন্য মনে রাখতে হবে, আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা। এখন আপনি আল্লাহর একটা নাম দিলেন আল কায়েদ, নাম জায়েজ হবে না হারাম? হারাম। এরকম ভাবে কোরআনের সূরা বাকারার 15 নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদের সাথে ইস্তেহজা করেন। ইস্তেহজা মানে উপহাস করা। ওরা আল্লাহর সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য করে, মজাক করে। আল্লাহ বলছেন আমিও মজাক করি। এই মজাকের মানে আল্লাহ মজাক করেন না, মজাকের জবাব দেন। আল্লাহর সঙ্গে যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আল্লাহ তাদের ষড়যন্ত্রকে তাদের দিকে ফিরিয়ে দেন। এই হলো এর অর্থ। কিন্তু আপনি পাইয়ে গেলেন অর্থ আল মুস্তাহজি একটা নাম দিলেন, আল্লাহ নাম দেওয়া জায়েজ না হারাম? এরকম ভাবে যত নাম আছে আল্লাহ এবারে কোরআনে বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে। ফাদউহু বিহা, তোমরা আল্লাহকে সেই নামে ডাকো। আল্লাহ নিজের জন্য যে নামগুলো নিজে নির্বাচন করেছেন, তোমরা আল্লাহকে সে নামে ডাকো, অন্য কোনো নাম দিয়ে ডাকবে না। ওয়াদারুল্লাযীনা ফি আসমাইহি, আল্লাহর নামের যারা বিকৃত করে, আল্লাহর নামকে যারা পরিবর্তন করে, আল্লাহকে যারা বিকৃত নামে ডাকে, এগুলোর থেকে তোমরা বেঁচে থাকো। সালাতের আর একটা অর্থ হচ্ছে তাহরিকুস সালাওয়াইন, নিতম্ব হেলানো। এটা তাফসিরে বায়দাবিতে খুলে দেখবেন লেখা আছে as-সালাত লুগাতান তাহরিকুস সালাওয়াইন, নিতম্বের হাড্ডি হেলানো, তার মানে নৃত্য করা। এখন যদি কোনো ব্যক্তি কিছুক্ষণ নৃত্য করে এসে বলে আমি সালাত আদায় করেছি, আল্লাহ বলেছেন আকিমুস সালাত, সালাত আদায় করো, আমি সালাত আদায় করেছি, সালাত আদায় হবে? কেন হবে না? সালাত তো হয়েছে, শাব্দিক অর্থে সালাত তো হয়েছে না। শরিয়াতের পরিভাষায় একটা সালাতের অর্থ আছে, শাব্দিক অর্থ যাই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত শরিয়াতের পরিভাষায় যাকে সালাত বলা হয়, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে সালাত যেভাবে শিখিয়েছেন ওইভাবে আদায় না করা হবে ততক্ষণ পর্যন্ত সালাত হবে না। এখানেই ভুল বুঝেছে একদল লোক, পিছনে দাঁড়িয়ে আছে। এক জায়গায় বাহাসে গিয়েছিলাম, এরকম কিছু লোক সালাত তো কায়েম করতে বলেছে, সালাত তো আদায় করতে বলে নাই। ব্যাখ্যা শুরু করলো। আমি বললাম তোমাদের যে চুল, নবীর চুল তো এত লম্বা ছিল না, মেয়ে লোকের মতো, তিন রকম ছিল, লিম্মা, জুম্মা, আফরা, কাঁধ পর্যন্ত সর্বশেষ। এই মেয়ে লোক মার্কা চুল তো নবীর ছিল না। কয় যে আলিফের মাথায় বাবরি আছে। আমরা আচ্ছা আলিফের মাথায় বাবরি আছে না, কিন্তু আমরা তো মক্তবে পড়েছি আলিফ খালি, বার নিচে এক নোক্তা, আলিফ খালি। তো আলিফ খালি তার জন্য মাথায় বাবরি আছে। তোমার যদি নিচে নোক্তা না থাকে তাহলে ঠিক আছে, নোক্তা থাকলে নোক্তা কেটে খালি করতে হবে। তোর নিচে তো দুই নোক্তা আছে। সালাত কাকে বলে? আল্লাহর নবী মেরাজ থেকে সালাত নিয়ে আগমন করলেন। জিব্রাইলকে বললেন যাও, কিয়ামত পর্যন্ত যাতে কোনো ভণ্ড ফকির, কোনো প্রতারক আমার বান্দাদেরকে, নবীর উম্মতদেরকে ধোকা দিতে না পারে, সেজন্য আকিমুস সালাতের ব্যাখ্যা দিয়ে আসো, ব্যাখ্যা শিখিয়ে আসো। আল্লাহর নবীকে জোহরের সময় মেরাজ থেকে আসলেন রাতে সকালে, জোহরের সময় নিয়ে গেলেন জমজম কূপের কাছে।
উযু করালেন, এরপরে জোহরের সালাতে ইমামতি করলেন জিব্রাইল। আসর, মাগরিব, এশা, ফজর, পরের দিন আবার জোহর। প্রথম দিন 5 ওয়াক্ত পড়ালেন শুরু ওয়াক্তে, দ্বিতীয় দিন আবার শেষের ওয়াক্তে পড়ালেন। এরপরে বললেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে 2 দিন পর্যন্ত আপনাকে আকিমুস সালাতের ট্রেনিং দেওয়া হলো, সালাত আদায় করে দেখানো হলো, এটাই হচ্ছে আকিমুস সালাতের ব্যাখ্যা। কিয়ামত পর্যন্ত যারা কোরআন পড়বে, ইসলামের অনুসারী হবে, মুসলিম দাবি করবে, তাদেরকে এইভাবে সালাত আদায় করতে হবে। এর ব্যতিক্রম যদি কেউ সালাত আদায় করে, সে যাই দাবি করুক না কেন, শয়তানের ওলি হতে পারে, শয়তানের মুরিদ হতে পারে, আল্লাহর ওলি হতে পারে না। সালাত কায়েম করতে বলেছে। জেলখানায় আবার আর এক গ্রুপ পেয়েছি, তারা আবার এই পিছনে দাঁড়িয়ে না, হেজব কি আল্লাহর দল। এই লোকগুলো আবার 2 ওয়াক্ত নামাজ পড়তো, 2 ওয়াক্ত, তাও আবার 2 রাকাত। দলিল কোরআন থেকে, আকিমিস সালাতা তরাফাইন নাহার, দিনের দুই তরফ। আর জুমার নামাজটা আবার পরে, কারণ জুলাফা মিনাল লাইল কি অসলাতিল উস্তা, 2 রাকাত পড়ে। আমি বললাম 2 রাকাত যে পড়ো, 2 রাকাত 2 ওয়াক্ত শুরু করো কেমনে, শেষ করো কিভাবে? আমরা তো আল্লাহর রাসূলের থেকে সালাত শিখেছি, আল্লাহ জিব্রাইলকে দিয়ে আমার রাসূলকে শিখিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত জামাতের সঙ্গে নামাজ আদায় করেছেন। হাদিসের কিতাব খুলে পড়ুন। আল্লাহর নবী যখন মৃত্যু রোগে আক্রান্ত হয়ে পড়লেন, মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নেই, এশার আজান হয়ে গেছে। সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, সালাত কি হয়ে গেছে? বললেন, ইয়ান্তাজিরুনাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য সকলে অপেক্ষায় রয়েছে। আল্লাহর নবী উযু করলেন, আবার বেহুশ হয়ে পড়লেন, আবার উযু করলেন। কোন কোন রেওয়ায়াত যে 5 বার উযু করলেন, 5 বার বেহুশ হয়ে পড়লেন। এরপরে বললেন, মুরু আবা বাকরিন ইউসাল্লি বিন নাস, যাও আবু বকরকে বলো সেজন্য ইমামতি শুরু করে দেয়। লম্বা হাদিস। আবু বকর ইমামতি শুরু করলেন। এবারে আল্লাহর নবী আবার উযু করলেন। দুইজন সাহাবীকে ডাকলেন, একজন আলী আর একজন বিলাল। দুজনের কাঁধে ভর দিয়ে আল্লাহর নবী মসজিদে যাচ্ছেন। হাদিস বলছে, অরিজলাহু তানিবিল আরদে, আল্লাহ নবীর পা দুটো জমিনের সঙ্গে হেঁচড়ে হেঁচড়ে মসজিদে যাচ্ছিল। যেই নবী সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী, আল্লাহ আপনার আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। সেই নবী মৃত্যু রোগে আক্রান্ত অবস্থায়ও দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে জামাতে গিয়ে নামাজ পড়েছেন। এরপরে যদি কোনো ব্যক্তি বলে নামাজ তো কায়েম করতে বলেছে, নামাজ আদায় করতে বলে নাই, জামাতে পড়ার দরকার নেই, সেই ব্যক্তি পীর না শয়তান? আল্লাহর ওলি না শয়তানের ওলি? ওলি ঠিক আছে, ওলি কয় রকম? দুই রকম। এক দল হচ্ছে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলি যাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আর এক প্রকার ওলি আছে, কোরআনই আছে, ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, শয়তানরা তার আউলিয়াদের কাছে ওহী করে। বোঝা গেল শয়তানের আউলিয়া আছে, আউলিয়া ঠিক আছে। আর এক দল তো আছে আল্লাহর ওলিদের ইবাদত লাগে না। এই যে দেওয়ানবাগি পীরের শ্বশুর হচ্ছে সুরেশ্বরের পীর, তার কেতাব আছে সিররে হক জামে নূর। কেতাবটা পাইলে খুলে দেখবেন লেখা আছে আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে কোনো এবাদত লাগে না। দলিল দেয় কোরআন দিয়ে, সবাই কোরআন দিয়ে দলিল দেয়। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল্লাহ বলেন তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে। ইয়াকিন মানে হচ্ছে চূড়ান্ত আধ্যাত্মিকতা, আল্লাহর ওলি হয়ে যাওয়া, কামেল মোকাম্মাল হয়ে যাওয়া, এরপরে ইবাদত লাগে না। দলিল কোরআন থেকে দিয়েছে, মুরিদরা ঠিকই তো আছে। আল্লাহর নবী যার উপরে এই কোরআন নাজিল হলো, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে। এই আয়াত যার উপর নাজিল হলো তিনি মৃত্যু রোগে আক্রান্ত অবস্থায়ও জামাতে গিয়ে নামাজ পড়লেন। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী কি আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে পৌঁছতে পারেন নাই? যেই পর্যায়ে গেলে ইবাদত মাফ হয়ে যায়, আমার নবী কি সেই পর্যায়ে যাইতে পারেন নাই? তাহলে তার জন্য মাফ হলো না, ওদের জন্য মাফ হলো কোত্থেকে?
এইরকম ব্যাখ্যা যাতে করতে না পারে সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, যাও আকিমুস সালাতের ব্যাখ্যা শিখিয়ে দাও। আকিমুস সালাত হুকুম দিয়েছেন কে? সালাত কায়েম করো হুকুম দিয়েছেন কে? এটা ভালো করে মনে রাখবেন, আমরা সকল ক্ষেত্রে হুকুম মানব কার? লা ইলাহা। এরপরে আল্লাহর হুকুম পালন করব নিজের ইচ্ছা মতো নাকি রাসূলের তরিকায়? রাসূলের তরিকায়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন মসজিদে গিয়ে সালাত আদায় করলেন, নিজে ইমামতি করলেন। শেষ সময় দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে গেলেন, সালাত আদায় করলেন। এরপরে সাহাবায়ে কেরাম সালাত আদায় করলেন জামাতের সঙ্গে, সেইভাবে এই পর্যন্ত চলে আসলো। এরপরে যদি কোনো ব্যক্তি বলে সালাত শব্দের অর্থ হচ্ছে নিতম্ব হেলানো, সালাত মানে হচ্ছে দোয়া, কাজী এই যে জামাতের সঙ্গে পড়া হয় এই সালাতের কোনো প্রয়োজন নাই, এই ব্যাখ্যা মানা যাবে না হারাম? এই ব্যাখ্যা যারা করে এদেরকে বলে জিন্দিক। কি বলে? এই নামগুলো মনে রাখবেন, আপনারা তো খালি কাফের, মুনাফিক, ফাসিক জানেন। এইরকম যারা অপব্যাখ্যা করে তাদের নাম হচ্ছে ইসলামের পরিভাষায় জিন্দিক। কি নাম? জা নুন দাল ইয়া কাফ, জিন্দিক, অপব্যাখ্যাকারী। সালাত শিক্ষা দিলেন। সুতরাং সালাত শব্দের অর্থ যদিও তাহরিকুস সালাওয়াইন, নিতম্ব হেলানো, সালাত শব্দের অর্থ যদিও দোয়া করা, কিন্তু যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর দেখানো পদ্ধতিতে তাকবীরে তাহরিমে দিয়ে শুরু, সালাম দিয়ে শেষ হয়, যার মধ্যে রুকু আছে, সেজদা আছে, এইভাবে সালাত না আদায় করে অন্য কোনো পন্থা আদায় করে, তার সালাত হবে? সালাত কায়েম করো যেভাবে আমাকে দেখতে পাচ্ছ, আল্লাহর রসুল বলেছেন। হাজ, হাজ শব্দের অর্থ হলো ইচ্ছে করা। কি করা? আমার মনে পড়ে ছোটবেলায় আমাদের বাড়ির পাশেই রাতের বেলা একটা আসর বসত। ওখানে গেলাম, দেখলাম যে অনেকগুলো লোক পিছনে ওই যে চুলওয়ালা গান গাচ্ছে, হজ করো মন এই বেলা, হজ করো মন এই বেলা, মনে মনে হজ করা, একেবারে পিচ্ছেমি তখন।
হজ শব্দের অর্থ কি? আমি কি বোঝাচ্ছি খুব ভালো করে খেয়াল রাখবেন, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। শাব্দিক অর্থ যাই হোক সেটা দেখার বিষয় না, দেখতে হবে পারিভাষিক অর্থটা কি, এইটা বোঝাচ্ছি আমি। হজ শব্দের অর্থ ইচ্ছে করা, হজের অর্থ কি? এখন যদি কোনো ব্যক্তি চোখ বন্ধ করে মনে মনে মক্কায় চলে গেল, হজ করলো, হজ হবে? ইচ্ছা তো করলো না। হজের একটা পারিভাষিক অর্থ আছে। হজের মৌসুমে এহরাম বেঁধে নির্দিষ্ট 5 দিনের ভিতরে মক্কা, আরাফা, মুজদালিফা, মিনায় নির্দিষ্ট কাজগুলো করার নাম কি? এখন যদি কোনো ব্যক্তি শাব্দিক অর্থ হজ মানে ইচ্ছে করা, সেইটা করে বলে আমি হাজী সাহেব হয়ে গেছি, তাকে হাজী সাহেব বলা হবে? এখানেও হজ ফরজ করেছেন কে? হজ ফরজ করেছেন কে? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এই আয়াতের মাধ্যমে আল্লাহ হজ ফরজ করেছেন। এবারে হজ কেমনে আদায় করব সেজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলের তরিকা দেখতে হবে। আল্লাহর নবী হজ করলেন, সাহাবায়ে কেরামদের বললেন খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজের কাজগুলো শিখে নাও। এখন যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর দেখানো পদ্ধতিতে হজ না করে অন্য কোনো পন্থায় হজ করে, সেই হজ হবে? তাকে হাজী সাহেব বলবেন আপনারা? এরকম সিয়াম, সওম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। সওম অর্থ কি? বিরত থাকা। এখন আমি চোখ বন্ধ করে কিছুক্ষণ কথা বললাম না, খাবার তো প্রশ্নে আসে না, চোখ খুলে বললাম আমি রোজা রেখে ফেলেছি, কারণ সওম অর্থ বিরত থাকা, আমি বিরত রয়েছি, হবে এটা? সওমের একটা পারিভাষিক অর্থ আছে, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির জন্য খানা পিনা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে সওম। এমনিভাবে শরীয়তের প্রত্যেকটা পরিভাষায় হুকুম মানব কার আর তরিকা মানব কার? রাসূলের তরিকা। এটা পরিষ্কার। এটা যদি বুঝে থাকেন তাহলে আরেকটু সামনে আসি। জিকির করব হুকুম কার? জিকির করার হুকুম দিয়েছেন কে? তরিকা হবে কার? রাসূলের। রাসূলের তরিকায় কি এই জিকির আছে? হু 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 কেমন হয়েছে দেখেন, আটরশি কি একটা সুর আছে।
গান গায়, মাইজভান্ডারি যান, ঢোল তবলা নিয়ে জিকির করে। আমি এজন্য পরিষ্কার করলাম, হুকুম মানব কার, তরিকা মানব কার? হুকুম মানব লা ইলাহা, তরিকা মানব মুহাম্মাদুর। আরও একটা জিনিস বলে দিই, যদি এই সময়টা বলার সময় না, এখন নির্বাচন সামনে, হারা আকেল কেবা মাজনুন নাসিনাদ নাশায়াদ কার দানাজ জিক্র লাইলা, লাইলির কাছে বসে, মজনুনের কাছে বসে লাইলির জিকির ছাড়া অন্য কিছু করা ঠিক না। নির্বাচন সামনে, এখন এই বিষয়ে কথা না বলাই ভালো, তারপরও বলি, সব ক্ষেত্রে হুকুম মানব কার, তরিকা মানব কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে? এইবারে তাহলে আমরা আরেকটা সামনে আসি, আকিমুস সালাত, দিন কায়েম করো। হুকুমটা করেছেন কে? আল্লাহর রসুলকে আল্লাহ কেন পাঠিয়েছেন? যদি আজকে এই জনসমুদ্রকে বলি এক কথায় উত্তর দাও, কোরআনে আছে, শুধু আছে না, তিন জায়গায় আছে। সূরায়ে তওবার 33 নম্বর আয়াত, সূরায়ে সফের 9 নম্বর আয়াত, সূরা আল ফাতাহ 28 নম্বর আয়াত, একই কথা। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দ্বীনে হক, সত্য দিন দিয়ে। কেন পাঠালেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, অন্য সকল দিনে বাতিলের উপরে আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করার জন্য, দ্বীনে হককে বিজয়ী করার জন্য। এখন দিন বিজয়ী করা হচ্ছে রসুলের মিশন। আল্লাহ নির্দেশ করেছেন আনাকিমুদ্দিন, দিন কায়েম করো। এত কঠিন বিষয়, এই দিন কায়েম করো, হুকুমটা কার? এখানেও তরিকা হবে কার, নাকি অন্য কারো তরিকা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহর নবীর তরিকার মধ্যে যদি উত্তম আদর্শ হয়, তাহলে সেই জাতি কেন রসুলের তরিকা বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের তরিকা, কার্ল মার্কসের তরিকা, মাও সেতুংয়ের তরিকা আর রাজতন্ত্রের তরিকার দিকে চলে যাবে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যাকে এই বিষয়টা আমি আর বেশি বলতে চাই না, কারণ এই মুহূর্তে আমরাও চাচ্ছি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করুক, এজন্য পরিষ্কার করে দিচ্ছি। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ থাকা। কেন জানেন?